আসসালামু আলাইকুম, AZWorld twenty four নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হক। ঢাকার বায়ু পৃথিবীর সবচেয়ে দূষিত বায়ুর শীর্ষে। বর্তমান বিশ্বে অন্যতম চ্যালেঞ্জ হিসেবে বায়ু দূষণ যেন একটি সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর ঢাকার বায়ু পৃথিবীর সবচেয়ে দূষিত হিসেবে চিহ্নিত হওয়ায় আমাদের পরিবেশগত সংকটের ভয়াবহ চিত্রটি তুলে ধরে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এবং গবেষণা প্রতিষ্ঠানের জরিপ ও তাদের প্রকাশিত ফলাফল আমাদের কাছে এই বাস্তবতাটি উন্মোচন করে। কিন্তু এই সমস্যার সমাধান শুধুমাত্র প্রশাসনিক উদ্যোগ নয়, বরং আমাদের প্রত্যেক যৌথ প্রচেষ্টার ফলস্বরূপ আসতে পারে। চলুন দেখা যাক ঢাকার বায়ু দূষণের বর্তমান চিত্র। ঢাকার বায়ুর মান বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO নির্ধারিত সীমার চেয়ে বহুগুণ বেশি খারাপ। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে আইকিউএয়ার এর প্রকাশিত ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্ট অনুযায়ী ঢাকার বিশ্বের দূষিত শহরগুলোর তালিকার শীর্ষে। বায়ু দূষণের সূচক একটি মাত্রা যা বায়ু দূষণ নির্ধারণে Air quality index AQI এর ব্যবহার সর্বাধিক প্রচলিত। AQI এর মান যদি পঞ্চাশের নিচে থাকে তবে তা স্বাস্থ্যসম্মত ধরা হয়। ঢাকার AQI প্রায়শই দুইশো থেকে তিনশোর মধ্যে অবস্থান করে, যা খুবই অস্বাস্থ্যকর নির্দেশ করে। কোনো কোনো সময় এই মান চারশো ছাড়িয়ে যায়, যা বিপজ্জনক স্তরের সমান। দূষণের প্রধান উৎসগুলো যদি চিহ্নিত করা হয় তবে দেখা যাবে ঢাকার আশেপাশে অবস্থিত হাজার হাজার ইটভাটা, যেগুলোতে জ্বালানি হিসেবে নিম্নমানের কয়লা ও কাঠ ব্যবহার করা হয়। পুরনো এবং অননুমোদিত যানবাহনের অতিরিক্ত ধোঁয়া ঢাকার বাতাসে একটি বড় দূষণ উৎস। অনিয়ন্ত্রিত নির্মাণ কাজ এবং সঠিক ব্যবস্থাপনার অভাবে উৎপন্ন ধূলিকণা, বর্জ্য পোড়ানো এবং খোলা জায়গায় আবর্জনা ফেলার ফলে বায়ুতে ক্ষতিকারক গ্যাস নির্গত হয়। বায়ু দূষণের কারণে মানুষের স্বাস্থ্যে দীর্ঘমেয়াদী ও স্বল্পমেয়াদী প্রভাব পড়ছে। তাদের মধ্যে দীর্ঘমেয়াদী প্রভাবগুলো হচ্ছে শ্বাসযন্ত্রের রোগ, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যা COPD নামে পরিচিত। হৃদরোগ, দূষিত বায়ু রক্তনালীর উপর নেতিবাচক প্রভাব ফেলে, যা হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে। বায়ু দূষণে উপস্থিত ক্ষতিকারক রাসায়নিক কণা ফুসফুস ক্যান্সারের কারণ হতে পারে। ক্ষুদ্র কিন্তু স্বল্পমেয়াদী প্রভাবগুলো হচ্ছে চোখে জ্বালা পোড়া এবং পানি পড়া, মাথা ঘোরা এবং শ্বাসকষ্ট, শিশুদের এবং বয়স্কদের জন্য বিশেষত ঝুঁকিপূর্ণ। সমস্যার মূল কারণগুলো একটু দেখা যাক। নীতির অভাব, পরিবেশগত নীতি প্রণয়ন ও বাস্তবায়নের ভূমিকা, অপরিকল্পিত নগরায়ন, ঢাকায় দ্রুত নগরায়ন সাথে প্রয়োজনীয় পরিবেশ সুরক্ষা ব্যবস্থা অনুসরণ করা হয়নি। জনগণের মাঝে পরিবেশ সচেতনতার অভাব একটি প্রধান কারণ। সমাধানে শিক্ষার্থী ও পরিবেশবাদীদের ভূমিকা সবার আগে। এই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তাদেরকেই সকলে অনুসরণ করে। প্রথমত সচেতনতা বৃদ্ধি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরিবেশ সচেতনতা বিষয়ক কর্মসূচি চালু করা উচিত। শিক্ষার্থীরা পরিবেশ রক্ষার বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারে এবং সাধারণ মানুষের সচেতন করতে পারে। যে বিষয়গুলো নিয়ে নিয়মিত আলোচনা হতে পারে তা হলো প্রাত্যহিক আচরণ পরিবর্তন, পুনঃব্যবহারযোগ্য পণ্য ব্যবহার, প্লাস্টিকের বদলে পুনঃব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করা, পরিবেশ বান্ধব যানবাহন, সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহারের অভ্যাস তৈরি করা, গাছ লাগানো, বেশি বেশি গাছ লাগিয়ে শহরের সবুজায়ন বাড়ানো এবং পরবর্তী পদক্ষেপ হিসেবে নীতিমালা প্রভাবিত করা। পরিবেশবাদীরা সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সুনির্দিষ্ট দাবিনামা পেশ করতে পারে।
তারা দূষণ নিয়ন্ত্রণে কার্যকর আইন বাস্তবায়নের জন্য চাপ সৃষ্টি করতে পারে। বিশ্বের অন্যান্য শহর বায়ু দূষণ মোকাবিলায় যে পদক্ষেপ নিয়েছে সেগুলো আমাদের জন্য উদাহরণ হতে পারে। যেমন চীনের রাজধানী বেইজিং একসময় দূষিত শহরগুলোর মধ্যে অন্যতম ছিল। কঠোর আইন, প্রযুক্তির ব্যবহার এবং প্রচারণার মাধ্যমে তারা বায়ুর মান উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। ইউরোপে বিভিন্ন দেশ নবায়নযোগ্য জ্বালানির উপর জোর দিয়েছে, যা বায়ু দূষণ কমাতে সহায়ক হয়েছে। অবশেষে ঢাকার বায়ু দূষণ আমাদের সকলের জন্য একটি তাৎক্ষণিক উদ্বেগের বিষয়। এই সংকট মোকাবিলায় প্রশাসনিক পদক্ষেপের পাশাপাশি নাগরিকদের সচেতনতা এবং অংশগ্রহণ জরুরি। শিক্ষার্থী ও পরিবেশবাদীদের যৌথ প্রচেষ্টায় আমরা একটি পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর এবং বাসযোগ্য ঢাকা গড়ে তুলতে সক্ষম হব। পরিবেশ রক্ষায় প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। আসুন আমরা সবাই মিলে ঢাকার আকাশকে আবার নীল করে তুলি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদে আবার আমন্ত্রণ জানিয়ে সংবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম।